শেয়ার করতে চাই, সেটা হচ্ছে আপনি যে প্রশ্নটা এখানে সোহেল ভাইকে করেছিলেন যে কাদের মোল্লার যে রায় এখানে দেওয়া হয়েছে সেই রায় যারা শাহবাগে আছেন তারা সন্তুষ্ট না, তারা চাচ্ছেন ফাঁসি।
জি। জি।
তো এখানে ল অনুযায়ী যে ল আছে
আসলে ফাঁসি তো হওয়ার কথা তাদের যে অপরাধ স্বাধীনতা যুদ্ধে।
যে আসলে তাদের যে ফাঁসি হওয়ার কথা, এই অপরাধ একটা অপরাধও তারা সঠিকভাবে প্রমাণ করতে পারে না। সো আমরা কিভাবে বুঝতে পারি যে না এখানে ফাঁসি হওয়ার কথা?
যদি প্রমাণ করতে, এটা তো আসলে সরকার তো বলছে বারবার যে এখানে সম্পূর্ণ নিরপেক্ষভাবে সেখানে বিচার ব্যবস্থার উপর সরকারের কোনো হস্তক্ষেপ নাই, সেটাকে
যে দেখেন সরকার তো দেখেন আমি বলবো সরকার আসলে বর্তমানে পাগল হয়ে গেছে, বুঝছেন? কথায় আছে যে যখন মানুষ বেশি বাড়ে তখন তার মাথা ঠিক থাকে না। আসলে সরকার এখন এরকম হয়ে গেছে যে সরকার এখন কোন দিকে যাচ্ছে সেটা নিজেই সরকার বুঝতে পারতেছে না। কারণ সরকার যে চাচ্ছে, বলতেছে, শুধু বলতেছে বলতেছে যে নিরপেক্ষ নিরপেক্ষ, আজকে কতটুকু এই বিচার ব্যবস্থা নিরপেক্ষ সেটা আমরা প্রত্যেকটা জনগণ মিডিয়ার মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি, আমরা উপলব্ধি করতে পারছি যে আসলে এখানে বিচারটা আসলে নিরপেক্ষ আছে কিনা। আর কাদের মোল্লার ব্যাপারটা এখানে যারা শাহবাগে আছেন তারা চাচ্ছেন যে ফাঁসি হোক, তারা যতই চাক ল অনুযায়ী কোনো রায়ের পরে সেটা দ্বিতীয়বার রায় দেওয়ার কোনো আইন নাই। তবে হ্যাঁ, এখানে কাদের মোল্লার ফাঁসির যে যাবজ্জীবনের যে রায়টা এখানে দেওয়া হয়েছে, যদি কাদের মোল্লা আপিল করেন তাহলে অবশ্যই তার ওইখান থেকে রায় থেকে সাজা কমানোর একটা সম্ভাবনা আছে ল অনুযায়ী, কমুক চাই না কমুক, কিন্তু এখানে বাড়ানোর কোনো ক্ষমতা ট্রাইব্যুনালের বা সরকারের নাই।
জি। যে আপনি বলতে চাচ্ছেন যে আপনি তাহলে বলতে চাচ্ছেন যারা শাহবাগে যারা আন্দোলন করছে তারা পক্ষান্তরে ট্রাইব্যুনালের আদেশকে অমান্য করে এটা আদালত অবমাননা করছে তারা।
অবশ্যই শুধু এটা তো অবশ্যই আদালত অবমাননা করছে। আমি তো এই কথাটা পূর্বেই বলছি যে তারা যে আসলে
যে আমরা সেদিকে আসবো। যে ট্রাইব্যুনাল, যে বর্তমান সরকার যে একটা তাদের নির্বাচনী ম্যানিফেস্টো আমরা দেখেছি যে যুদ্ধাপরাধের বিচার, সেখানে ট্রাইব্যুনালের স্বচ্ছতা নিয়ে বারবারই প্রশ্ন করা হয়েছে, বিভিন্নভাবে আসছে বিরোধী দল থেকে। আমরা জানি যে বিএনপি থেকে বারবার একই প্রশ্ন হচ্ছে যে স্বচ্ছতার অভাব ট্রাইব্যুনালে। এবং সর্বোপরি আপনি কি বলবেন যে এই স্বচ্ছতার অভাবের কারণে যে ট্রাইব্যুনালে আজকে রায়গুলো বিতর্কিত হচ্ছে, সেখানে যে বর্তমান সরকারের জনপ্রিয়তা কি বাড়ছে কি না, সেটা বিষয়ে আপনার মন্তব্য কি?
বর্তমানে আপনার যে এই যুদ্ধাপরাধী বিচারের আপনার তথ্য আজ থেকে প্রায় 3 বছর থেকে 3.5 বছর আগে থেকে তারা সংগ্রহ করতেছে। তারা ব্যাপক হারে সাক্ষী বিভিন্নভাবে সংগ্রহ করতেছে। শেষ পর্যন্ত একজন সাক্ষীও আপনার ফাইনালিভাবে কোনো সাক্ষী কাঠগড়ায় দাঁড়িয়ে দিতে পারে নাই। যখন তারা সাক্ষী উপস্থিত করছে তখন সরকারের বিরুদ্ধে তারা সাক্ষী দিচ্ছে। আপনি কীভাবে মনে করবেন যে এই বিচার স্বচ্ছ? এবং যারা একটা বিচার করতে গেলে একজনের ৩,৫০০ ৪,০০০ পৃষ্ঠার অপরাধ একজন মানুষে করতে পারে না। ৩,৫০০ ৪,০০০ পৃষ্ঠার বড় বড় দলিল তারা কয়দিনে পড়বে? কোন বিচারক আছে যে আপনার এই দলিল পরীক্ষা রায় দেবে? এটা সম্পূর্ণই আপনার সাজাইছে, যত মন চাইছে বানার সম্পূর্ণ মিথ্যা এবং ভ্রান্ত তথ্য দিয়ে আপনার ৩,৫০০ ৪,০০০ পৃষ্ঠার আপনার দলিল সংগ্রহ করছে সরকার।
এই সরকার আপনার মানুষ যখন মৃত্যু শয্যায় থাকে, তার সামনে যদি 5000 ভোল্টেজের আপনি বিদ্যুতের লাইট আপনি জ্বালাই রাখেন, তার কাছে মনে হবে সমস্ত দুনিয়াটাই অন্ধকার। আমি একটা কবিতা পড়ছিলাম, এই কবিতাটা ইংলিশের একটা কবিতা, আপনার না ইন্টারমিডিয়েটের 92-94-তে ওই সময় আপনার ছিল। আমি তখন একটা কবিতা পড়ছিলাম, ওটার নাম ছিল জাস্টিস। ওইখানে জাস্টিসের একটা কেন্দ্রীয় চরিত্রে একটা মেয়ে একটা বাড়িতে কাজ করতো, গৃহ।